সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ ১৭ই মে সোমবার। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে এবং এই আমবাড়ী হাট ঈদের পরবর্তী আজকেই প্রথম হাট। আজকে এই প্রথম হাটে আজকে আপনাদের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণা দেব প্রথমেই। তো দর্শক, আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আছি ভালো।
আচ্ছা, আজকে বাজার কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
একটা। এটা কি দেশি না শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এই যে গরুটা কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ 3 কেজি।
3 কেজি করে দুধ হয়। একবারে দহন করেন না দুইবারে?
একবার।
একবারে। আর বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। এটা আনুমানিক কতদিনের মতো বয়স?
বাচ্চাটার 25 দিন।
হ্যাঁ, 25 দিন। আচ্ছা, 25 দিনের মতো। এটা কি জাতের বাচ্চা?
সাইওয়াল।
শাহিওয়াল। বাচ্চাটাও বেটি বাচ্চা না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এই শাহিওয়াল গরুটা?
দাম তো চাই 75,
75। ক্রেতা কেমন বলছে?
52, 53, 55।
52, 53। মনের মতো দাম বলে নাই?
না,
আচ্ছা, বেচা বিক্রির রেট কেমন, কত হলে আসবে?
60,000।
60,000। 60-এর নিচে আসবে না? না, এই যে গরুটি শাহিওয়াল, এই যে বাচ্চাটাও শাহিওয়াল, 60,000 টাকা সর্বশেষ।
না,
মানে 60,000 হলে কিছু লাভ হবে, এর নিচে আসতে চাচ্ছেন না। এই যে 60,000 হলে হবে। দুধ দেয় কয় কেজি বললেন?
3 কেজি।
3 কেজি দুধ দেয়। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি আজকে কয়টা নিয়ে আসছিলেন?
নাকি তোরা বেচো ভাই, এক পাকে কাজ হোক তোরাও ভাগ পাবে।
একটাই গরু। আচ্ছা, এই যে এটা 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 না, কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত। আর বাচ্চাটা কি দাম দর চলছে? 46 চাইলো, 35,000 টাকা বললো। 35। কত বললেন ভাই? 35। কোথা থেকে আসছিলেন? দিনাজপুরে। পালার জন্য না বিক্রির জন্য? পালার জন্য আর কি, কি মানে দুধের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচাকে নিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, চাচা আপনার কাছে কেমন মনে হচ্ছে রেটটা আজকের বলেন তো? বাজার রেট বেশি। আচ্ছা আচ্ছা, এটা কত হলে নিতে পারবেন চাচা?
35, 36।
35, 36 হলে নিতে পারবেন। আচ্ছা, এগুলো কতগুলো পালেন? 4টা আছে। এগুলো নিয়ে কি আবার মানে বাচ্চা বড় করে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, মানুষ বড় করে বিক্রি করবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ চাচা, নেন বেচার জন্য আর কি, পরবর্তীতে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, 45,000 টাকা বললো ক্রেতা, 35,000 টাকা দাম বললো। ভাই কত কত বললেন ভাই? মানে সর্বশেষ কত হলে রাখবেন এটা?
46।
কত হলে রাখবেন?
46।
দাঁড়ান, বেশি কথা বলতেছেন কেন? 42-43 হাজার টাকা হলে দেবেন আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটু বাচ্চাটা বড়। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা কয় দাঁত হয়েছে? 8 দাঁত। বাচ্চাটা আনুমানিক কয় মাসের মতো?
বাচ্চাটার বয়স এই বোধহয় 1 মাস পার হয়ে গেছে।
1 মাস। বেটা বাচ্চা। আচ্ছা, দুধ কি হয়?
1 কেজি।
1 কেজি। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 60।
60। ক্রেতা কত বলে চাচা?
ওই 46, 48।
46, 48। এই যে এইটা বাচ্চাটা কিন্তু একটু বড় হয়ে গেছে, 46, 47 দাম বলে। আর আপনি সর্বশেষ কত হলে রাখবেন?
50 পার।
50 উপরে যেতে হবে। আচ্ছা, 50,000 টাকা হলে উনি বিক্রি করবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব। আর ছোট ছোট যেগুলো বাচ্চা, এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে গাভীগুলো যেগুলো বিক্রি হচ্ছে এইগুলো দাম জানাবো। আপনারা এগুলো বেশি চান আমাদের কাছে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এ গরুটা দেশি না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে চাচা গরুটা? 8 দাঁত, জোয়ান হয়ে গেছে। আচ্ছা, দুধ দেয়? এটা কি দুধ দেয়? কতটুকু দুধ দেয়? 2 কেজির মতো দুধ দেয়। আচ্ছা, বাচ্চাটা আনুমানিক কত দিনের মতো বয়স? 7 দিন। বেটা বাচ্চা। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন চাচা?
দাম 2 কম 60।
2 কম 60। ক্রেতা কত বললো? 50 ভাঙতে বলে। আচ্ছা, 50 তো ভাঙাবেন না, না? সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন এটা? কত হলে? মানে একটু লাভ রেখে 50-এর উপরে। এই যে এটা, এই গরুটা আর এই বাচ্চাটা 50-এর উপরে উনি প্রত্যাশা করছে আর কি, 50-এর উপরে হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ছোট ছোট গাভী গরুগুলো বাছুর সহ আসলে কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা একটু একটু ধারণা দেন দেখি। এটা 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 কয় দাঁত? কয় দাঁত?
কচু দেখবি আর কচু দেখো।
হ্যাঁ, কচু না, আমরা গরু দেখবো আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
হ্যাঁ দেখো, দুয়া নাই
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা কি দুধ দেয়? দুধ দেয়?
দুধ দে, দুধ দে।
দুধ 1.5 কেজি 1 কেজি করে দুধ দেয় আর কি।
1.5 কেজি 1 কেজি দুধ দেয়।
এর বাচ্চা কোনটা? ওই যে সাদা চকরা বাকরাটা, এই যে এটা বেশ সুন্দর। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা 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 বাচ্চা।
বেটা। বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? 50। ক্রেতা কেমন বলে?
42 43।
42-43 দাম বলে। এই যে। আর সর্বশেষ বেচা বিক্রি কত হলে হবে? 45,000 হলেই এটি বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু আমবাড়িহাট অবস্থান করছি। তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো বেশি চান আমাদের কাছে। ছোট ছোট বাচ্চা গরুগুলো, ছোট ছোট গরু ও বাছুর এবং গাভী গরুগুলো আসলে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো দিতে।
আচ্ছা, বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি হয়েছিলাম তো দুইটা।
দুইটা বিক্রি করলেন, মোটামুটি ভালো একটা ব্যবসা হয়েছে।
হ্যাঁ, আর দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়েছে তো ভালো ব্যবসা।
হ্যাঁ, আল্লাহ ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে আপনাদের ভালো একটা হোক। এটা কয় দাঁত?
এটা নতুন জন আছে বাবা, বাচ্চা ওই তো ওইদিকে আছে, লাইন আলটা।
নতুন জন। এর বাচ্চা কোনটা? ও পাশে আছে বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধ হয়?
2 কেজি।
2 কেজি। দাম কত চাচ্ছিলেন?
65।
66, 65।
65।
কত ক্রেতা কেমন বলে? ক্রেতা কত দাম বলে?
56 58।
56-58 হাজার টাকা দাম বলে আর কি এটি। আর এটি সর্বশেষ কত হাজার হলে বিক্রি করবেন?
60 হলে বেশ।
60,000 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল?
42।
42 হয়ে গেল, বিক্রি হয়ে গেছে। এই যে এটা 42-এ বিক্রি হয়ে গেছে। কে নিল? 42-এ বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।